নমস্কার। একটা বিষয় আপনারা নিশ্চয়ই সদা সর্বদা লক্ষ্য করেছেন, বিভিন্ন জনসভা থেকে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারংবারই বলে থাকেন, তৃণমূল সরকারের সময়কালে ভারতবর্ষের বাকি রাজ্যগুলির থেকে পশ্চিমবঙ্গ সবথেকে শান্তিপূর্ণ রাজ্য। তৃণমূল সরকারের সময়কালে পশ্চিমবঙ্গের মা বোনেরা সবথেকে সুরক্ষিত অবস্থায় আছে। কিন্তু তৃণমূল সরকারের সময়কালে পশ্চিমবঙ্গের মা বোনেরা আদতে কতটা যে সুরক্ষিত আছে সেটা সন্দেশখালির ঘটনাতে আপনারা প্রত্যেকে নিজের চোখে দেখেছেন, যেখানে কিভাবে দিনের পর দিন তৃণমূলের গুন্ডা মস্তান নেতা শেখ শাহজাহান ও তার গুন্ডা বাহিনী সন্দেশখালির মা বোনেদেরকে অত্যাচার করেছে, কিভাবে তাদেরকে দিনের পর দিন ধর্ষণ করেছে। এবার 2024-এর লোকসভা ভোটে সন্দেশখালির নির্যাতিতা মহিলাদের মধ্য থেকে রেখা পাত্র নামের একজন নির্যাতিতা মহিলাকে বসিরহাট লোকসভা আসন থেকে প্রার্থী করেছে বিজেপি। এদিন আহত এক বিজেপি কর্মীকে দেখতে বিজেপি প্রার্থী রেখা পাত্র বসিরহাট লোকসভা কেন্দ্রের একটি স্থানে পৌঁছান। ঠিক তখনই বিজেপি প্রার্থী রেখা পাত্র এবং বিজেপির কর্মী সমর্থকদের ওপর হামলা চালায় তৃণমূলের গুন্ডা বাহিনী। এখন প্রশ্ন হচ্ছে, 2024-এর লোকসভা ভোটে প্রত্যেকটি রাজনৈতিক দলের প্রার্থী তার লোকসভা এলাকাতে নির্বাচনী প্রচার এবং দলের কাজে যেতে পারেন। তাহলে এদিন যখন বিজেপি প্রার্থী রেখা পাত্র তার লোকসভা কেন্দ্র বসিরহাট এলাকাতে গেল, তখন কেন তাহলে তার ওপর এইভাবে তৃণমূলের গুন্ডা বাহিনীরা হামলা চালালো? নির্বাচন কমিশনের ভূমিকাটাই বা কোথায়? এদিন যেভাবে বিজেপি প্রার্থী রেখা পাত্র এবং বিজেপি কর্মী সমর্থকদের ওপর হামলা চালালো তৃণমূলের গুন্ডা বাহিনীরা, তাতে করে ভোটের আগে যদি এইভাবে একটি রাজনৈতিক দলের প্রার্থীর ওপরই এইভাবে হামলা চালায় তৃণমূলের গুন্ডা বাহিনীরা, তাহলে ভোটের দিনে বসিরহাট লোকসভা এলাকার সাধারণ জনগণ তাদের অবাধ ভোটাধিকার প্রয়োগ করার সুযোগ পাবেন তো? নির্বাচন কমিশনই বা কী ভূমিকা নিচ্ছে এই বিষয়ে? এই সমস্ত নানা প্রশ্নই এখন তৈরি হচ্ছে। এই বিষয়ে আপনাদের কি মতামত সেটা কমেন্টে অবশ্যই জানাতে পারেন। ভিডিওটিকে সম্পূর্ণ করে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।